আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই প্রথম আমরা প্যারালাল একটা শিক্ষা ব্যবস্থা চালু করেছি। আমি এই যে প্রতিদিন নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনে উদ্যোক্তা এবং দক্ষতা, লিডারশিপ, মানবিক কাজ, ভলান্টিয়ারিং, পজিটিভিটি, মূল্যবোধ, এই সব বিষয়ে আমি যে প্রতিদিন প্রশিক্ষণ দেই এক একটা ব্যাচে টানা 90 দিন করে, মানে 3 মাসের কোর্স, এবং সেখানে প্রায় 400টারও বেশি কন্টেন্ট দিয়ে এই প্রশিক্ষণটা দেওয়া হয়। কিন্তু আমি যে প্রশিক্ষণটা দেই, যেটা সবসময় আমরা বলি যে এই ধারাবাহিকভাবে প্রতিদিন প্রশিক্ষণ, আমাদের এখন 31 নম্বর ব্যাচ চলছে, বাংলাদেশে আর কেউ করে না। আরেকটা কাজ বাংলাদেশে আর কেউ করে না, সেটা হচ্ছে প্রতিদিন সেশন চর্চা ক্লাস সন্ধ্যায়, যেটা আমি বললাম যে বাংলাদেশে একটা প্যারালাল শিক্ষা ব্যবস্থা আমাদের চালু হচ্ছে। আপনি চিন্তা করেন, বাংলাদেশের 64 জেলায়, বিশ্বের প্রায় অনেকগুলো দেশে প্রবাসী বাংলাদেশিরা মিলে প্রতিদিন সন্ধ্যায় তারা বসে যাচ্ছে সেশন চর্চা ক্লাসে। কি হয় সেই সেশন চর্চা ক্লাসে, সেই কথাগুলি আমরা বলবো, বা এখান থেকে প্রাপ্তিটা কি সেটাই আমরা আজকে আলোচনা করব। দেখেন, এখানেও আমরা একটা ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করছি, যেটা আমরা বলেছি যে আমরা এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন গত 7 বছর 8 মাসে প্রায় 2800 দিনের কাছাকাছি আমরা ধারাবাহিকভাবে টানা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি 31টা ব্যাচে, এক একটা ব্যাচ 90 দিন করে। এই সেশন চর্চা ক্লাসও প্রত্যেকটা জেলাতে এবং বিভিন্ন দেশে ধারাবাহিকভাবে তারা করে যাচ্ছে। আমাদের দায়িত্বশীলরা প্রত্যেক জেলায় এবং প্রবাসে আমাদের যারা এই ফাউন্ডেশনের প্রায় 5000 যে দায়িত্বশীল আছে, তারা এই কাজটা করে যাচ্ছে, তারা আয়োজনটা করে আর কি মূলত। এবং তারা অনেকেই 700, 800, 900, 1500, 1600 দিন পর্যন্ত টানা ইতিমধ্যেই করে ফেলেছে। সো বেসিক্যালি আমি প্রায় গত 7 বছর ধরে যে কথাটা বারবার বলতেছিলাম, যে আমি যে কথাগুলো বলি ধরেন বা শেখাই, একটা ব্যাচ করেই বা 90 দিন ক্লাস করেই এটার সবকিছু শিখে ফেলা যাবে, এটা আমি আসলে মনে করি না। আমি মনে করি আমরা যা কিছু শিখি না কেন সেটার একটা চর্চা দরকার, প্র্যাকটিস দরকার, অনুশীলন যেটাকে বলি আমরা, সেটা দরকার। মানে আপনি এই 90টা দিনে, মানে 90 দিনে আমি প্রায় 3 ধাপে প্রায় 260টা সেশন দেই, 260টা ভিডিও দেই, মানে টোটাল 520টা।
তাহলে এগুলা তো আপনাকে সব মাথায় রাখা অ্যাট এ টাইম সম্ভব না, কিন্তু আপনি যদি যখন যেটা দেখেন প্রতিদিন, যেহেতু এটা ধারাবাহিকভাবে চলছে, সেটা যদি আপনি প্র্যাকটিস করেন, এবং প্র্যাকটিস না করেন তাহলে কোনো কাজে আসবে না। সেটা যদি আপনি প্র্যাকটিস করেন আপনার ব্যক্তি জীবনে তবেই কাজে আসবে। এবং সেই কারণেই এই সেশন চর্চা। আমাদের এখানে প্রত্যেক ব্যাচে, প্রত্যেক নতুন ব্যাচে প্রায় 50,000-এরও বেশি শিক্ষার্থী যুক্ত হয়। তাহলে ওদের যেটা হয়, ওরা ওদের জেলাটা খুঁজে পায় না, ওদের প্রবাসে দেশটা খুঁজে পায় না, বা ওদের উপজেলাটা খুঁজে পায় না। সো আমরা তাদেরকে জেলাগুলোতে কানেক্ট করার চেষ্টা করি আমাদের এই 5,000 দায়িত্বশীলদের মাধ্যমে। তাতে যেটা প্রথমেই কাজ হয় সেটা হলো সে একটা জেলার মিলন মেলার মধ্যে, একটা জেলার গণ্ডির মধ্যে সে ঢুকে যেতে পারে। এবং তার জেলায় যেটা আছে সেটা হচ্ছে তার জেলারও হয়তো কিছু মানুষ অন্য জেলায় বসবাস করে, ঢাকা, চট্টগ্রাম বা বিভিন্ন গাজীপুর, বিভিন্ন জেলায় বসবাস করে। আবার তার জেলার কিছু লোক বিদেশেও বসবাস করে, প্রবাসে, বিশেষ করে মিডল ইস্টে, ইউরোপে, বিভিন্ন জায়গায়। সো তারাও কিন্তু তাদের সাথেও তার একটা মেলবন্ধন, তার একটা পরিচয় বা একটা নেটওয়ার্কিং করার সুযোগ এই সেশন চর্চার মাধ্যমে এই পরিচয়টা হয়। আরেকটা যেটা হয়, সেশন চর্চায় একজন নতুন মানুষ নিজেকে পরিচয় দিতে পারেন। এটা খুব ইম্পর্টেন্ট যে ইন্ট্রোডিউস মাইসেলফ। আমরা তো সবসময় বলি যে তুমি তোমাকে ইন্ট্রোডিউস করো। সো এই সুযোগটা, এই জায়গাটা তার এখানে তার কথা বলার সাহস বা জড়তা কাটানো, আমাদের যদিও এটা আলাদা একটা সেশন আছে, বাট এইখানেও কিন্তু সেই একটা সুযোগ সে পাচ্ছে, কথা বলতে পারছে, পরিচয় তৈরি করতে পারছে, নিজেকে ব্র্যান্ডিং করতে পারছে। সো এটা হচ্ছে আরেকটা সুযোগ। এখন যেটা হয় সেটা হচ্ছে আমরা যেটা এখানে সবসময় পরামর্শ দিই যে এটাকে খুবই এফেক্টিভ, গোছানো এবং কার্যকরী করা। মানে এখানে যে আলোচনাগুলো হবে সে আলোচনাগুলো থেকে যাতে বিশেষ করে নতুনরা কোনো না কোনো বেনিফিট এখান থেকে বের করতে পারে, সেই জায়গাটা তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। এবং সেটার জন্য আমরা যেটা করে দিয়েছি সেটা হচ্ছে আমাদের এখানে যারা ইতিমধ্যে উদ্যোক্তা হয়েছেন গত 7 বছর 8 মাসে, যারা ইতিমধ্যে একটা ভালো জায়গায় আছেন, লিডারশিপের একটা উচ্চতায় গেছেন বা দক্ষতা অর্জন করেছেন, তারা তাদের অভিজ্ঞতাগুলো এখানে শেয়ার করেন। হ্যাঁ, এবং সেটাই বলা হয় যে তাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করার জন্য কোন লাইনটা, কোন শব্দটা, কোন বাক্যটা তাকে বদলে দিয়েছে সেই সেশনের প্রতিদিন, যেহেতু প্রতিদিনের সেশন নিয়ে মূলত আমার প্রতিদিনের 3টা সেশন নিয়ে আলোচনাগুলো তারা করে, এবং সেইখানে কোন শব্দটা থেকে তার পরিবর্তন এসেছে, তার অভিজ্ঞতাগুলো সেখানে পুরনোরা তাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করেন, যার কারণে সেখান থেকে নতুনদের শেখার অনেক জায়গা তৈরি হয়।
আরেকটা যেটা, সেটা হচ্ছে যে ওই যে বললাম একটা নেটওয়ার্কিং, একটা নিজের জেলা এবং প্রবাসে সেই জেলার যারা থাকে তাদের সাথে একটা পরিচিতি। এবং আমাদের এখানে পণ্য প্রদর্শনী সেশন চর্চায় 15 মিনিটের পণ্য প্রদর্শনীর জন্য আমি করতে বলেছি অন্তত সপ্তাহে 2 দিন। কেউ যদি আরো বেশি পারে ভালো, বাট আমাদের 2 দিন যেহেতু অনলাইন হাট হয় মঙ্গলবার এবং শুক্রবার, সেই 2 দিন তারা আমাদের বিভিন্ন উদ্যোক্তারা পণ্য প্রদর্শনী করে এবং এখান থেকে তারা সেল পাচ্ছে। তার চেয়ে বড় কথা তার ব্র্যান্ডিং হচ্ছে, তার প্রমোশন হচ্ছে, তাকে তার একটা ভালো পরিচিতি তৈরি হচ্ছে এর মধ্য দিয়ে এবং ডেফিনেটলি সেলও পাচ্ছে, হয়তো তাৎক্ষণিক না পেলে পরবর্তীতে পাচ্ছে, বাট পাবেই, কারণ তার সম্পর্কে জানলো যে সে কি পণ্য নিয়ে কাজ করে বা সার্ভিস নিয়ে কাজ করে, সেটা সবাই জানলো। সো এইভাবে নানানভাবে আমরা আসলে, আর পুরনো যারা তাদের একটা বড় সুবিধা হচ্ছে নতুনদের সঙ্গে নেটওয়ার্ক করার একটা সুবিধা, যারা পুরনো আছেন, কারণ তারা তো এখানে তো লাখ লাখ আমাদের এই ফাউন্ডেশনে কোটি কোটি টাকা সেল হচ্ছে। তো তাহলে এই সেলটা পেতে হলে তো তার এই নতুনদের সঙ্গে তার একটা সম্মেলন দরকার, নেটওয়ার্কিং দরকার। সো সেই জায়গাটা তারা তৈরি করতে পারছে। এবং আমরা বলেছি যে কোনো অবস্থাতেই মানে এই সেশন চর্চাটা 2 ঘন্টার মধ্যে করতে হবে, সেখানে পণ্য প্রদর্শনী থাকবে, অভিজ্ঞতা শেয়ার থাকবে এবং নতুনরা নিজেদের এক একদিন কয়েকজন করে নিজেদের পরিচিতি দেওয়ার চেষ্টা করবে, যাতে করে পুরো জিনিসটা একটা ইফেক্টিভ হয় এবং সেইভাবে এইটা এগিয়ে যাচ্ছে। আবারও বলছি, এইটা একটা রিভলিউশন। বাংলাদেশে এইভাবে এর আগে অনলাইনে কোথাও কাজ হয়েছে কিনা আমার জানা নাই। প্রতিদিন সেশন চর্চা 64 জেলাতে এবং বিশ্বের প্রায় 20টিরই মতো দেশে এভরি ডে ইভিনিং এই কাজটা হচ্ছে এবং তারা আমার দেয়া যে সেশনগুলো সেগুলো নিয়েই তারা মূলত আলোচনা, পর্যালোচনা, বিশ্লেষণ করছে, যেটা নতুনদের এবং পুরনোদের ঝালাই করতে অনেক বেশি সহায়তা করছে। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।